বন্ধুরা, চাকরির পরীক্ষাগুলোতে এরকম একটি ছোট্ট অঙ্ক আসতে দেখা যায়, যেগুলো আমরা খুব ছোট ক্লাসে শিখেছিলাম, যে নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট, অর্থাৎ এই ভগ্নাংশ থেকে নিচের কোন ভগ্নাংশটি ছোট এইটি নির্ণয় করতে বলা হয়। এটি বের করার খুব সহজ একটি টেকনিক আছে। আপনি চাইলে এগুলোর, যদি আপনার হাতে ক্যালকুলেটর থাকতো, আপনি এগুলোর মান বের করতেন, অর্থাৎ 2কে 3 দ্বারা ভাগ করে কি যে মান বের হয়েছে, এটা 8 দ্বারা 7কে ভাগ করতেন, এটা একটা মান বের হতো, 6কে 5 দ্বারা ভাগ করে, কিন্তু আপনার হাতে ক্যালকুলেটর নেই, সুতরাং আপনাকে খাতা কলমে হিসেব করে বের করতে হবে। চলুন আমরা টেস্ট করে দেখা যাক, আমরা এটা বের করি। নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ অংশ থেকে এখানকার কোন ভগ্নাংশটি ছোট। প্রথমে আমরা ক দিয়ে শুরু করা যাক। এখানে একটি ভগ্নাংশ 7 8, আরেকটি ভগ্নাংশ আমরা তুলনা করব, যেহেতু এখানে বলা হয়েছে এই জন্য আমরা দুইটা ভগ্নাংশই নিলাম পাশাপাশি। এখন তুলনা করব। তুলনা করার জন্য আমাদের আড়াআড়ি গুণ করতে হয়, আড়াআড়ি গুণ করতে হয়, অর্থাৎ সাথে সাথে, অর্থাৎ এর লব এর হর, এর হর এর লব, অর্থাৎ একটি ভগ্নাংশের লবের সাথে অপর ভগ্নাংশের হরের গুণ করতে হয়। উপরে লব থাকে, নিচে হর থাকে। উপরে যে সংখ্যাটি থাকে সেটাকে বলা হয় লব, আর নিচে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় হর। তাহলে আমরা প্রথম যেটা পাচ্ছি 7 গুণন 3, আর এটা গুণ করলে পাচ্ছি 8 গুণন 2, 21 16। 21 বড় এখানে আর 16 এখানে ছোট। এখন এই মানের সাথে এই মানটি কিভাবে তুলনা করব, এটাই হলো আসল। এইটুকু হয়তো আপনারা করে নিতে পারবেন, তবে কোনটা ছোট কোনটা বড় এই মান দ্বারা আপনাকে বুঝে নিতে হবে। এখন যেহেতু 21 বড়, 21 বড়, অর্থাৎ 21 যে লবটার সাথে আমরা গুণ করেছি এই 21টা হলো সেই ভগ্নাংশের মান। যে ভগ্নাংশের লব গুণ করা হয়েছে এই মানটা সেই ভগ্নাংশেরকেই ইয়ে করে আর কি, রিপ্রেজেন্ট করে। যেমন 21, তার মানে এটা হলো এই ভগ্নাংশ, অর্থাৎ 7/8 আমরা ধরে নিলাম 21, আর 16 2/3 ইকুয়াল টু 16। তাহলে যেহেতু 16 ছোট, তাহলে আমরা আপাতত ধরে নিচ্ছি নিচের কোন ভগ্নাংশটি এত থেকে ছোট। তাহলে নিচের এই ভগ্নাংশটি কি বলেছে, এটা থেকে ছোট কিনা। যেহেতু এটা 16 থেকে 21 বড়, অর্থাৎ 2/3 থেকে 7/8 বড়, সুতরাং 7/8 এক্ষেত্রে বড় দাঁড়াবে। বুঝতে পারছেন? এখন যেহেতু এটা হয় নাই, আমাদের ক নাম্বার অপশান টেস্ট করলাম, আমাদের উত্তর বের হয়নি। একইভাবে আমরা চলে যাব নেক্সটে। 6 5 2 3, আড়াআড়ি গুণ, 3 6 18, 5 দুগুণ 10। আমরা যেহেতু এই পাশে গুণ করছি, এই পাশে গুণ করেছি, আড়াআড়ি গুণ করেছি, এটা গুণ, তার মানে এই মানটা নির্দেশ করে 6/5কে। সুতরাং যেহেতু 18 বড় 10-এর থেকে, তার মানে এটা থেকে এই ভগ্নাংশটিও বড়, সুতরাং এইটিও হবে না। এখন গতে আমরা যাই, 3/4 2/3, 3 তিরিকে 9, 4 দুগুণ 8, তার মানে 8-এর থেকে 9 বড়, তার মানে 2/3-এর থেকে 3/4 বড়। ঠিক আছে, তার মানে এইটাও আমাদের হবে না। এখন আর একটি লাস্ট অপশান আছে, আমরা দেখব 3/5 2/3, 3 তিরিকে 9, 5 দুগুণ 10। এবার আমাদের 9-এর থেকে 10 বড়, অর্থাৎ 5 দুগুণ 10, এই যে লব, তার মানে এই ভগ্নাংশটিকে 10 রিপ্রেজেন্ট করে। সুতরাং 9 থেকে 10 বা সরি 9 থেকে 10 বড় অর্থ হচ্ছে 3/5-এর থেকে 2/3 বড়। 9 থেকে 10 বড় অর্থ হলো 2/3, 2/3 3/5-এর থেকে বড়। সুতরাং আমাদের উত্তর হবে 3/5। নিচের কোন ভগ্নাংশটি এত থেকে ছোট? এতক্ষণ পড়ায় লাভ কি হলো? সুতরাং যেহেতু 10-এর থেকে 9 ছোট, অর্থাৎ 2/3-এর থেকে 3/5 ছোট, সুতরাং আমাদের উত্তর হবে 3/5, যা 2/3-এর থেকে ছোট। উত্তর ঘ। এইভাবেই আমরা পরীক্ষায় অনেক সময় শুধু চারটা অপশান থাকবে, অর্থাৎ নিচের কোন ভগ্নাংশটি সব থেকে ছোট, নিচের কোন ভগ্নাংশটি সব থেকে ছোট, এরকম অনেক সময় পরীক্ষায় আসে।
নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সেক্ষেত্রে আপনাকে এই দুইটা আগে টেস্ট করতে হবে। তাহলে আমরা আড়াআড়ি গুণ করি, 7/8, 6/5, এটা গুণ এটা, তাহলে 6 7 42, একবারে লিখে দিলাম, 6 8 48। যেহেতু এটা ছোট অর্থাৎ এই ভগ্নাংশটি ছোট, তার মানে এটা আমাদের বাদ, এই ভগ্নাংশটি নেব না। এখন এই ভগ্নাংশের সাথে আমরা আরেকটি এই ভগ্নাংশ দুইটার যেটা ভগ্নাংশ বেরোবে সেটার সাথে তুলনা করব। এই পাশে নেই আমরা 3/4, 3/5, আড়াআড়ি গুণ করলে 3 5 15, 12, 3 4 12, এই আড়াআড়ি গুণ করে 12, তাহলে 12 ছোট 15 বড়। সুতরাং আমরা এখানে বড়গুলো বাদ দেব, ছোটগুলোর সাথে তুলনা করব, কারণ পরীক্ষায় আমাদের বলছে সব থেকে ছোট ভগ্নাংশ। বড় বললে আমরা বড়গুলো রাখতাম, ছোটগুলো বাদ দিতাম। এখন আমরা 12 পেয়েছি, তা 12 মানে 12 কোন ভগ্নাংশকে রিপ্রেজেন্ট করে? এটাকে। আর এখানে 7/8, তাহলে আমি দুটো পেয়েছি, 7/8, আর একটা পেয়েছি 3/5, মানে এই দুইটা ভগ্নাংশ অন্য আর দুইটা যেগুলো আছে সেগুলো থেকে আমরা তুলনামূলক ছোট পেয়েছি। এখন এই দুইটা আড়াআড়ি গুণ করে দেখব, এই দুটার মধ্যে আমরা তুলনা করব। তাহলে 5 7 35, আরেকটা 3 8 24। আমি বলছি যে যেটা লব দ্বারা আমরা গুণ করব আড়াআড়ি, সেই লবটাই হচ্ছে বা সেই ভগ্নাংশটা, লবের ভগ্নাংশটাই এই মানটাকে রিপ্রেজেন্ট করবে। যেমন 3 দ্বারা আমরা গুণ করছি, এখানে লব 3, 3 দ্বারা 8কে গুণ করে পেয়েছি 24, তাহলে 24টা রিপ্রেজেন্ট করবে এই পুরো ভগ্নাংশটাকে 3/5 দ্বারা, এবং 35 7/8কে, কারণ এখানে লব ছিল 7, 7 দ্বারা আমরা 5কে গুণ করেছি, তাহলে 35 বড় 28 ছোট, যেহেতু 28 3/5কে রিপ্রেজেন্ট করে, সুতরাং এখানে সব থেকে ছোট ভগ্নাংশটি হলো 3/5। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আর বড়র ক্ষেত্রে যদি বলতো এখানে সবচেয়ে বড়, তাহলে আপনি ঠিক এইভাবেই তুলনামূলক পার্থক্যটা বের করতেন দুইটার, যেটা বড় এক্ষেত্রে এইটা বেরোতো 48 নিতেন, আর এই ক্ষেত্রে 15 নিতেন, অর্থাৎ 15 মানে হচ্ছে এই ভগ্নাংশ আর 48 মানে হচ্ছে 6/5, 6 5 3 4। এখন আড়াআড়ি গুণ 4 6 24, 3 5 15, 3 আড়াই গুণ, তাহলে 24 বড়। এখানে তার মানে 24 বড়, 24 কাকে রিপ্রেজেন্ট করে? <clears throat> 6/5। তাহলে সবচেয়ে ভগ্নাংশ কোনটা হইতো? 6/5। এইভাবে আপনি সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট ভগ্নাংশ নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।